প্রিয় দর্শক, এবার আমি বলতে চাচ্ছি, হঠাৎ কেন সিংহ বিড়ালের মতো ম্যাও ম্যাও করে উঠলেন? ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ থেকে ফেরত গিয়ে দিল্লিতে যে ব্রিফ করেছে, সেই ব্রিফের ভিতরে ম্যাও ম্যাও একটি শব্দ আমরা পেয়েছি। ম্যাও ম্যাও শব্দটি আমার নয়, সেটা বাংলাদেশের জাতীয় পত্রিকার। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে এই মুহূর্তে যে নিউজটি আছে আমি তুলে ধরছি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে সকল সমালোচনা করেন তা ভারত সমর্থন করে না। ভারত সমর্থন করে না শেখ হাসিনার বক্তব্য। দুদিন আগে শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন আর লন্ডনে তার কিছু ছানা পোকা হাউমাউ করে চিৎকার করেছে শেখ হাসিনা ফেরত আসবে বাংলাদেশে। এভাবে শেখ হাসিনা কিছুদিন পর পর তার নেতাকর্মীদের সাথে বিভিন্ন বক্তব্য দিয়ে থাকে, সেই বক্তব্যের জোরালো প্রতিবাদ করা হয়েছে বাংলাদেশ থেকে। আর এই বক্তব্যের প্রতিবাদে তিনি দিল্লি গিয়ে জানিয়েছেন, এটা দিল্লি সরকার, নরেন্দ্র মোদী সরকার সমর্থন করে না। তাহলে তোমার ঘরে থেকে সে যে হাউমাউ করছে তার মুখ কেন তুমি বন্ধ করছো না? আর যদি মুখ বন্ধ না করো, আমরা তোমাদেরকে কোনোভাবেই বিশ্বাস করব না। এবং বিশ্বাস বাংলাদেশের মানুষের কাছে পেতে হলে তোমাদেরকে আরো অনেক দিন সময় অপেক্ষা করতে হবে। বুধবার এগারোই ডিসেম্বর কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বে ভারতের সংসদের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই মন্তব্য করেন। মিশ্রি বলেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এই সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণের মধ্যেই নিহিত রয়েছে। প্রদর্শক, এবার সাপ সোজা হয়ে গিয়েছে। এর আগে সাপ নিজে আঁকাবাঁকা করেছিল, যখন লাঠি শক্ত হাতে সাপের উপরে পড়েছে, সাপ কিন্তু এবার সোজা হয়ে গিয়েছে। আর এবার সোজা সাপকে সোজাই থাকতে হবে, বাঁকা তেরা হওয়ার কোনো সুযোগ বাংলাদেশের সাথে নাই। গতকাল আমরা দিনাজপুর দিয়ে তাদের গরু তাদের গরু ব্যবসায়ীর কাছে ফেরত দিয়েছি। আমরা বাংলাদেশ তাদের গরুর মাংস খাবো না, কারণ তাদের গরুর মাংস তারা নিজেরাই খাক, নিজের দেশের মুসলমানরা খাবে কম দামে, আর আমাদের দেশের তরুণ সমাজ উৎপাদন করবে গরু, আমাদের দেশের তরুণ সমাজ খাদ্য সামগ্রী উৎপাদন করবে, যেগুলা স্পেশালি ভারত থেকে আনতে হয় সেগুলা আমাদের তরুণ সমাজ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আহ্বানে ছোট ছোট ব্যবসা শুরু করবে এবং সেই ছোট ছোট ব্যবসা থেকে বাংলাদেশ চায়নার মতো প্রতিটা ঘরে ঘরে ছোট্ট ছোট্ট শিল্প হিসাবে তৈরি হবে এবং সেই শিল্পের মাধ্যমে বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক জিনিসগুলার গ্যারান্টি পাবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।